Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ফেসবুকে কিভাবে ফলো বাটন চালু করা যায়। তো সেক্ষেত্রে ফলো বাটন চালু করলে বেশ কিছু ফ্যাসিলিটি আছে আপনার জন্য। সেটা হচ্ছে, আপনার যদি পাঁচ হাজার ফ্রেন্ড ফিল আপ হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনার কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না। সেক্ষেত্রে যদি আপনি ফলো বাটনটা অ্যাড করে রাখেন, আপনাকে যে কেউ ফলো করতে পারবে। তো ফেসবুকে ফলো বাটন চালু করার আরেকটি বিশেষ সুবিধা এটা। তো অনেকে আবার মনে করে যে ফেসবুকে ফলো বাটন চালু করলে নিজের ভিতরে একটা সেলিব্রিটি ভাব আসে। তো বাই the way, আজকে আমরা দেখব কিভাবে ফলো বাটন চালু করতে হয়। তো চলুন মোবাইলে চলে আসলাম। তো অ্যাট ফার্স্ট আপনার যেই ফেসবুক ফেসবুক অ্যাপসে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার উপরে থ্রি ডট একটা বাটন আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনি আপনার নামের উপরে ক্লিক করবেন। প্রোফাইল নামের উপরে ক্লিক করার পরে আপনার যে থ্রি ডট একটা বাটন আছে, এখানে ক্লিক করবেন। অ্যাজ এখানে ক্লিক করার পরে অ্যাজ ভিউ নামে একটা অপশন আছে, এই অ্যাজ ভিউতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমার যে প্রোফাইল প্রোফাইলের এরকম সিস্টেম আছে, এখন অ্যাড ফ্রেন্ড আছে। তো এটা আজকে আমি কিভাবে ফলোতে কনভার্ট করব সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। চলুন তাহলে আমি ব্যাগে আসলাম, ঠিক আছে। আসার পরে দেন আপনি আবার থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করার পর আবার আপনি সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার অনেকগুলো অপশন চলে আসছে। আপনি নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে আপনি দেখতে পাবেন এখানে এখানে how people find and contact you এরকম একটা অপশন আছে। এই অপশনে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটা ইন্টারফেস চলে আসবো। এই ইন্টারফেসে একবারে উপরে লেখা আছে who can send you friend request, ঠিক আছে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে এভরি ওয়ান দেওয়া আছে। আপনি জাস্ট হচ্ছে friend friend to of friend আপনি এখানে ক্লিক করবেন। দেন আপনার এখানে সেটিং শেষ এবং আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি আবার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে ফলোয়ার্স অ্যান্ড কন্টেন্ট নামে একটা অপশন আছে, এই জায়গায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে who can follow me এরকম একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফ্রেন্ড থাকে, এটা আপনি সবসময় পাবলিক করে দিবেন। দেন পাবলিকে ট্যাপ করবেন।
ট্যাপ করার পরে আপনার নিচে আরও কিছু অপশন আছে, সব পাবলিক করে দেবেন, ঠিক আছে। দেন আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি আপনার যে প্রোফাইল নেমটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই থ্রি ডট এডিট প্রোফাইলের পাশে থ্রি ডট একটা অপশন আছে, এই থ্রি ডটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিউ অ্যাজ, ভিউ অ্যাজ নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইলে ফলো বাটন চলে আসছে, ঠিক আছে গাইস। তো এটা হচ্ছে এটা হচ্ছে আমার আজকের টিউটোরিয়াল। তো গাইস আশা করি ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লেগেছে। আমি সিদ্দিকুর রহমান শাওন আজকের মতো বিদায় নিচ্ছি এখানে।